আগামী চার তারিখে যে এসআইআর এর পর্বগুলো শুরু হবে, সেগুলো পর্বের ক্ষেত্রে এরকম বিএলও সাহেবরা আপনাদের একটা ফর্ম দেবে।
দেখে নাও ভালো করে,
এই ফর্মটা বেশিরভাগই চেষ্টা হবে আর কি, পশ্চিমবঙ্গ যেহেতু বাংলায় লেখার। তো প্রথমে এটা থাকবে, দেখেন যেখানে এই কালারটা যেটা আছে প্রি প্রিন্টেড লেখা আছে প্রথমে ইলেক্টরস নেম, অর্থাৎ আপনার নাম, আপনার যে এপিক নম্বর, অ্যাড্রেস সব যাবতীয় লেখা থাকবে। এটা ওখানে আপনার কত নম্বর সিরিয়াল নাম ছিল, কোন বিধানসভায়, সব লেখা থাকবে। এটা একটা কিউআর কোড। আর এখানে থাকবে আপনার একটা পুরনো ভোটার ছবি, যেটা আপনার ভোটার ছবিতে যেটা ছবি আছে অলরেডি সেটা। তাহলে আপনাকে প্রথম এখানে উপর লাইনে কিচ্ছু করতে হবে না। এই যে যেটা দেখাইছি এই কালারটা, এখানে আপনাকে নতুন একটা কালার ছবি দিতে হবে। এই কালার ছবিটা আপনাকে এখানে লাগাতে হবে। তারপরে আছে ডেট অফ বার্থ। আমারই যে ধরি একটা, তার ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। এই ডেট অফ বার্থ হলো এখানে আমার উনিশশো চুরাশি, তাহলে এই যে ডেট অফ বার্থ লিখে দেওয়া হলো। তাহলে এই জায়গায় ডেট অফ বার্থ লিখতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে প্রথমে ডেট অফ বার্থ, তো উনিশশো চুরাশি মানে বুঝতে হবে যে আমার এখানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে। পরে আধার নম্বর, এখানে আধার নম্বর অপশনাল, আমি আধার নম্বর নিজেরটা দিচ্ছি না, আধার নম্বর দিলাম এরকম, আধার নম্বর দেওয়া হলো। মোট হচ্ছে বারোটা অক্ষরের হবে। এই মনে করেন এটা আমার আধার নাম্বার, তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া হলো এখানে, মোবাইল নাম্বার দিয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া হলো। মোবাইল নাম্বার মাস্ট কিন্তু। ফাদার্স নেম, আপনার বাবা বেঁচে থাকুক চাই না থাকুক কোনো ব্যাপার না, এখানে কিন্তু বাবার নাম অবশ্যই দিতে হবে। সবগুলো ফুল মানে বড় হাতের লিখবেন অবশ্যই, একদম অবশ্যই বড় হাতের, যাতে ক্লিয়ার বুঝতে পারে। ফাদার্স এপিক নম্বর, বাবার এপিক নম্বর কোনটা লিখবেন, যদি বেঁচে থাকে তাহলে রানিং যেটা এপিক নম্বরে, আগে ছিল ডাব্লিউবি দিয়ে, কিন্তু রানিং এপিক নম্বর লিখবেন। এটা রানিং এপিক নম্বর বাবার আছে ইউএক্সও দিয়ে, ইউএক্সও দিয়ে একটা মোট দশটা সংখ্যার নাম্বার। মায়ের যেরকম আছে, মনে করেন মায়ের একটা নাম হলো এখানে, এই যে মায়ের নাম লিখলাম, তাহলে মায়ের নামটাও এরকম বড় হাতের অক্ষর লিখতে হবে। মায়ের এপিক নাম্বার যদি থাকে তবে দিবেন, না হলে নয়। কিন্তু বারবার বলছি দু হাজার দুই সালের যেটা লিস্টে নাম আছে, মনে করেন আপনার যদি মা বাবা মারা যায় তাহলে সেটা লিখবেন, আর যদি বেঁচে থাকে তাহলে যেগুলো রানিং আর কি এপিক নাম্বার আছে, ভোটার কার্ডের উপর নাম্বার যেটা মোট দশ সংখ্যার নাম্বার, ওইটা লিখে দেবেন এই জায়গায়। স্পাউস নেম, স্পাউস কথার অর্থ স্বামী স্ত্রী। আমি যদি পুরুষ বিবাহিত তাহলে এখানে কিন্তু আমার বউর নাম লিখতে হবে। এই ফর্মটা যদি একটা কোনো বিবাহিত মহিলা আর কি ফিল আপ করে তাহলে এখানে কিন্তু এই জায়গায় ওর স্বামীর নাম লিখতে হবে। তাহলে এখানে সেম হলো মায়ের, মনে করেন মায়ের এখানে একটা দেওয়া হলো ভোটার কার্ড নাম্বার, না থাকলে এনে লিখে দিবেন, দরকার নাই। স্পাউস নেম, স্পাউস নেম এখানে দেওয়া হলো, যদি বিবাহিত হয় তবেই স্বামী স্ত্রীর নাম লিখবে, স্ত্রী স্বামীর নাম লিখবে, এই হচ্ছে কেস। আর স্ত্রী হচ্ছে এপিক নাম্বার, স্ত্রী এপিক নাম্বার লিখতে পারেন আপনি, স্ত্রী যেটা আছে যেরকম আছে নম্বর দিতে পারেন। এই হচ্ছে উপরের পোর্শনটা আপনার রানিং যেগুলো আছে এটা।
দেখে নিলে।
নেক্সট যখন আমরা চলে আসবে এই জায়গায় কিন্তু ভাইটাল জিনিস, যেহেতু আমার জন্ম তারিখ উনিশশো চুরাশি, তার মানে উনিশশো সপ্তাশি আগে জন্ম হয়েছে আমার, তার জন্য আমার জন্য এই ঘরটা বরাদ্দ, কারণ দু হাজার দুই সালের লিস্টে আমার নাম ছিল।
এবার লেখা আছে ইলেক্টরের, এটা দু হাজার দুই সালে যে থাকে, এদিকের ঘর যেটা আছে রেড বক্স বলে এটাকে, এই ঘর যেটা আছে এই ঘরের মধ্যে বসবে কার, যাদের বাবা মার নাম আছে, অর্থাৎ নিজের নামটা নাই, বাবা মার নাম আছে, তাহলে এই ঘরে বসবে। তাহলে এই ঘরে বসাচ্ছি, আমার যেহেতু আছে, তাহলে প্রথমে নিজের নামই হবে। তাহলে এই জায়গায় দুই হাজার দুই সালে যেটা নাম ছিল দুই হাজার দুই সালের লিস্টে ওই নামটা লিখতে হবে এখানে। তখন এপিক নাম্বার আমার ছিল না, তাহলে not available লিখে দেবো। রিলেটিভ নেম অর্থাৎ বাবার নাম, তখন বাবার নাম এটাই ছিল, একদম বাবার নাম ছিল এটা। রিলেশনশিপ অর্থাৎ এই যে রিলেটিভ নেম আছে যেটা, আমার আত্মীয়র নাম কি, তাহলে সে আমার কি হয়, বাবা হয়, তাহলে এখানে ফাদার হবে, তাহলে এই জায়গায় ফাদার, এখানে ফাদার লিখতে হবে। ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, ফুল ফর্মে উত্তর দিনাজপুর লিখবেন, আর এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফুল ফর্মে, কিংবা আপনি এটা ছোট হাতের অক্ষর দিয়ে ডাব্লিউ বি লিখে দিতে পারেন। নেক্সট চলে আসো দেখার নিচে, তাহলে এই পার্সনটা এটা কিন্তু এসি নাম্বার, তখন আমাদের এসি নাম্বার রায়গঞ্জে থার্টি ওয়ান ছিল, আর পার্ট নাম্বার ছিল আমাদের একশো আট, সিরিয়াল নাম্বার ছিল একটা আমার, এখানে সিরিয়াল নাম্বার লিখতে হবে। তাহলে এই হচ্ছে প্রথম পার্সন যেটা আছে, যদি দুই হাজার দুই সালে তার নিজস্ব নাম থাকে তবেই এটা ফিল আপ হবে। এবার অনেকের আছে দুই হাজার দুই সালে নিজস্ব নাম নেই, তার বাবার নাম আছে, তাহলে এখানে বাবার নাম, বাবা মা, কিন্তু স্বামীর নাম কোনো মতে না, বাবা অথবা মা। এছাড়াও দাদু আছে, ওটা আপাতত ট্রেনিং সাপেক্ষে বলা যাবে। তাহলে এখানে বাবার নাম, তাহলে এই পোর্শন যদি আমরা বাদ দিয়ে দিই, মনে করেন আমার ছিল না নাম, তাহলে এখানে বাবার নাম দিতে হবে, তাহলে এই জায়গায় বাবার নাম হলো। যদি মনে করেন নাই, হতে পারে নাই আর কি, নিজস্ব নাম আমার নেই, তাহলে বাবার নাম হলো। তার এপিক নম্বর দিতে হবে কোনটা, তখন দু হাজার দুই সালের লিস্টে কিন্তু W B zero five zero একত্রিশ এরম টাইপের কিছু দিয়েছিল। রিলেটিভ নেম, তাহলে তার বাবার বাবার নাম এখানে লিখতে হবে, মানে যে কুদ্দুস আলী যে লোকটা আছে তার বাবার নাম এখানে। তাহলে রিলেশনশিপ কি, সে হচ্ছে তার বাবা, তাহলে এখানে ফাদার হবে, এই সিস্টেম। তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে state, A C name, A C name same, ওই একত্রিশ নম্বর রায়গঞ্জ ছিল আমাদের, একশো আট নম্বর পার্ট, আর বাবার দেখতে হবে তখন সিরিয়াল নম্বর কত ছিল। তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বলে দিচ্ছি আবার, প্রথমে এই দুটা জিনিস প্রিন্ট করা থাকবে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার পার্ট নাম্বার, কত নম্বর সিরিয়ালে। এটা একটা কিউআর কোড, এই কিউআর কোড দিয়ে বিএলওটা কাজ করবে। এটা হচ্ছে আপনার ছবি থাকবে, যেই ছবিটা ভোটার কার্ডে আপনার অলরেডি আছে। এটা হচ্ছে যা কালার করে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি নতুন একটা ছবি দিবেন, এই ছবিটাই কিন্তু ভবিষ্যতে যে ভোটার কার্ড হবে তার ওখানে আসতে পারে, সম্ভাবনা আছে। এখানে ডেট অফ বার্থ লিখবেন, next Aadhaar card number, mobile number, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার যদি থাকে, মায়ের নাম, বাবা মায়ের নাম অবশ্যই লিখতে হবে, ভোটার কার্ড নাম্বার থাকুক না থাকুক। আর যদি বিবাহিত কোনো পুরুষ হয় তাহলে এখানে মহিলার নাম, যদি বিবাহিত মহিলা হয় তাহলে পুরুষের নাম, আর ইয়ং ছেলেপেলে যেগুলো আছে তাদের জন্য এখানে এটা ফাঁকা থাকবে।
প্রথম দিকে যেটা আছে এটাকে রেড বক্স বলা হয়, এই জায়গাটা পুরো ক্লিয়ার করা আছে, এটা রেড বক্স। কিন্তু এই রেড বক্সটা এটা হচ্ছে মেন ফিল আপ, নতুন জিনিস এটা এবার করেছে, বিহারে কিন্তু এরকম ছিল না। এই যে প্রথম অংশটা যেটা আছে দেখতে পাচ্ছেন, এই অংশটা হচ্ছে যদি দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকে তবে নিজের তথ্য, আর যদি নিজের নাম না থাকে তখন বাবা তথ্য। এই হচ্ছে সিস্টেম। এবার এগুলো সব আছে, নিচে এখানে আপনার নিজস্ব এখানে সিগনেচার করে দেবেন, এই জায়গায় সিগনেচার হবে, ফুল সিগনেচার হবে, ফুল সিগনেচার করবেন এখানে, এরকম সিগনেচার না, ফুল সিগনেচার। আর এই জায়গায় বিএলও নিজে সাইন করে দেবে, এই জায়গায় বিএলও সিগনেচার করে দেবে। তারপরে ওখানে দিয়ে এক কপি আপনাকে ফিরিয়ে দেবে এবং এক কপি আপনি ডকুমেন্ট সহ আপনি আপনার বিএলওকে দিয়ে দেবেন। একটা কথা মনে রাখতে হবে, যার এই পোর্শনে নাম আছে তার শুধুমাত্র ভোটার পৃষ্ঠার জেরক্স, দু হাজার দুই সালের পৃষ্ঠার জেরক্স লাগবে। আর হচ্ছে এই জায়গা যেটা আছে ভোটার পৃষ্ঠার জেরক্স আর মেন, আর হচ্ছে একটা ছবি। এই হচ্ছে সিস্টেম, এভাবে করুন হয়ে যাবে।
তাহলে তাহলে দেখে নিলে তোমরা, একটা ভুলও জানি না হয়, ভুল করবেই না। আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাতাম না, তাও ভাবলাম যে অনেকেই তো আছো যারা ভোটার লিস্টে কীভাবে মানে এই বিএলও ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হবে, এসআইআর ফর্ম ফিল আপ করতে কীভাবে হবে, এইটা দেখে অনেকের সুবিধা হবে, অনেকের প্রবলেম হবে না। অনেকে জানে না কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ কোথায় কী লিখতে হবে, এইসব অনেকেই জানে না। তো আমি ভাবলাম না তাহলে এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, যে যাতে তোমাদের উপকার হয়। এই ভিডিওটাতে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লিখো যে দাদা তোমার এই ভিডিওতে আমাদের একটু উপকার হয়েছে। আর আশা করি কী বলতো, এসআইআর হলো এমনই একটা জিনিস বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এখন কিন্তু এসআইআর খুবই ইম্পর্টেন্ট পার্ট, খুবই ইম্পর্টেন্ট পার্ট। তো এসআইআরকে এখন একটু প্রাধান্য দিতে হবে, একটু তোমাদের এসআইআরকে একটু সময় দিয়ে বুঝতে হবে, ঠিক আছে। আর এই ফর্মটা তো একদমই মিস করবে না, যে সুন্দর করে ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফর্মটা যদি সুন্দর করে ফিল আপ না করো তাহলে কিন্তু এসআইআর তোমার নাম নাও থাকতে পারে, নাম কিন্তু বাদও হয়ে যেতে পারে। তাই সেটা ভাবার আগে ভিডিওটা একবার না দুবার না তিনবার করে দেখে নেবে, বারবার করে দেখে নেবে। দরকার হয় প্রত্যেকটা জায়গায় নামগুলো সুন্দর করে, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে নামগুলো লিখবে। আর না বুঝতে পারলে সেই মানে ভিডিওটা আবার প্রথম থেকে দেখবে কোথায় কি প্রবলেম হচ্ছে। এই বিষয়টা এই এই দাদা যে লিখছে সাব্বির আলী, উনি কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, খুব সুন্দর করে ফর্মটা ফিল আপ করে বুঝিয়ে দিয়েছে। আর এরপরে যদি কেউ না বোঝে তাহলে আর কিছু বলার নেই ভাই, এরপরে যদি কেউ কিছু না বোঝে তাহলে কিছু বলার নেই। কিন্তু এত সুন্দর করে আমার মনে হয় না কেউ বোঝাতে পারবে। I think উনি হয়তো কোনো টিচার, ওই জন্য উনি একজন হয়তো টিচার, উনি এত সুন্দর করে বুঝিয়ে দিল, হয়তো বাচ্চাদের এইভাবে বুঝায় উনি, বাচ্চাদের মতন কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিল যে এসআইআর এর ফর্ম তুমি কীভাবে ফিল আপ করবে, কোথায় কী লিখতে হবে, কোথায় ছবি লাগাতে হবে, কোথায় বারকোড থাকবে, কোথায় স্ক্যান করতে হবে, কোথায় তোমার নাম সই করতে হবে, এ টু জেড। তুমি ভোটার, তোমার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তো কোথায় ফিল আপ করতে হবে, দু হাজার দুই সালে সালে যদি ভোটার লিস্টের নাম না থাকে তাহলে কোথায় করতে হবে, সেটা কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিল। তোমার বাবা মার নাম কোথায় লিখতে হবে, তোমার নিজের নাম কোথায় লিখতে হবে, জন্ম তার তারিখ, আধার কার্ডের number, phone number, A to Z. আর এর সঙ্গে কিছু কিছু তোমার আইডেন্টি প্রুফ দিতে হবে, জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে অনেক আইডেন্টিটি আছে, সেটা বিএলও ফর্ম, বিএলও অফিসাররা তোমাদেরকে বলে দেবে। তাও আমি একটু বলেছি, Aadhaar card, voter card, PAN card, ইলেকট্রিক বিল যদি থাকে তাও হবে, বাড়ির দলিলের জেরক্স যদি থাকে তাও হবে। মানে এর মধ্যে কিছু কিছু প্রমাণ তোমাকে তোমাদের দিতে হতে পারে, I confirm না, তোমাদের দিতে হতে পারে। তবে যদি এইসব ফর্ম ঠিকঠাকভাবে ফিল আপ হয়ে যায়, দু হাজার দুই সালে যদি তোমাদের নাম থেকে যায়, তাহলে সেই ক্ষেত্রে হয়তো খুব একটা কিছু দিতে নাও হতে পারে, নাও হতে পারে। তো চলো বন্ধুরা, তো তোমাদের কেমন কি লাগলো অবশ্যই তোমরা জানাবে যে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরেও তোমরা কি বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলেও সেটা তাহলে কমেন্টে লেখো, তাহলে আমি এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও আছে, আমি তাহলে সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। এই বিষয় নিয়ে আরেকটা আরেকজন বানিয়েছে ভিডিও, সেটা সে সুন্দর করে ভিডিও আকারে ভিডিও আকারে একদম বুঝিয়ে দিয়েছে। এটাও যদি ভিডিও করে বুঝিয়ে দিয়েছে, এখন এটা যদি না বোঝো তাহলে ভাই আর কী বলবো বলো তো, এটা না বুঝলে কিছু বলা নেই। এটা বললে একটা কথা বলার, তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লেখো, তাহলে আমি আরেকটা ভিডিও আছে এইরকমই, ওইটাও খুব সুন্দর ভিডিও, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করবো। অবশ্যই তোমরা কমেন্টে লেখো। যাই হোক, এখানে দেখি মানুষের আর কিছু বাদ রয়ে গেল কিনা, মানুষ কি লিখছে কমেন্টে সেটা একটু দেখি। এখানে মানুষ কি লিখছে, মানুষ আবার কোনো কিছু মানে কোনো কিছু প্রবলেম পড়লো কিনা সেটা একটু দেখি। যে মানুষ কি এখানে বলছে লিখলে ভালো, তাহলে বিবাহিত বুঝতে পারবে কম। এখানে বলছে ভিডিওটা একদম ভাইরাল মাস্টার মশাই, ঠিক আছে। এখানে আমাদের গ্রামের মানুষ গর্বিত আপনার মতো বিএলও পেয়ে। সত্যি সত্যি এরকম বিএলও সব জায়গায় থাকে, সত্যি এরকম বিএলও বিএলও অফিসার, উনি হয়তো বিএলও অফিসার, তো উনি এমন একটা কাজ করে পুরো বাংলার জন্য একটা ভালো কাজ করেছে, পুরো বাংলার মানুষের জন্য ভালো কাজ করেছে। যে বাংলার মানুষ এই ভিডিওটা দেখে কিন্তু অনেকেই জানে না এসআইআর ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় কী লিখতে হবে, কোন জায়গাটা কী লিখতে হবে, অনেকেই কিন্তু জানে না। যারা সাধারণ মানুষ তারা কিন্তু প্রচুর লোক জানে না যে বিএলও এই ফর্মটা দেখলে হয়তো অনেকে ঘাবড়ে যেতে পারে, এই মা কোথায় লিখবো, কোথায় নাম লিখবো, কোথায় সই করবো, মানে কোন জায়গাটা আমার ভোটার কার্ডের আগে নাম, ভোটার দু হাজার দুই সালে নাম থাকলে আমি কোথায় সই করবো, মানে কোন জায়গাটা ফিল আপ করবো, দু হাজার দুই সালের আগে নাম না থাকলে কোন জায়গাটা ফিল আপ করবো, এই পুরো বিষয়টা যে সুন্দর করে এক্সপ্লেন করে দিয়েছে এই ফর্মটা ফিল আপ করে, তাই বোঝা যাচ্ছে যে একটা ভালো কাজ করেছে। এখানে দেখো, এখানে লিখছে সমস্ত বিএলও যদি আপনার মতো হতো তাহলে কতই না ভালো হতো। এখানে একজন লিখছে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে দিয়েছে দাদা, একদম আমারও তো মনে হয়, আমিও দেখলাম মন দিয়ে যে খুবই সুন্দর করে বুঝিয়েছে। বলছে আমার বাবা উনিশশো আটানব্বই সালে মারা যান, বাবা মারা যাওয়ার পর মা মামা বাড়ি চলে আসে দু হাজার দুই সালে, ভোটার লিস্টে মায়ের নাম আছে, কিন্তু কিন্তু আমার ঠিকানা এবং মায়ের ঠিকানা আলাদা, সেক্ষেত্রে মায়ের সাথে কিভাবে লিঙ্ক করব এবং কোনো সমস্যা হবে কি, কাইন্ডলি রিপ্লাই দেবেন। বলছে কোনো সমস্যা, দেখো কোনো সমস্যা না, সেই ক্ষেত্রে তুমি গিয়ে তোমার বাড়ি যেখানে যেখানে এখন তুমি থাকো সেক্ষেত্রে গিয়ে তুমি তোমার নিজস্ব বিএলও অফিসারের সঙ্গে যোগাযোগ করো, আর নয় তোমার কমিশনের কাছে যে কমিশনার আছে কমিশনের কাছে গিয়ে তুমি যোগাযোগ করতে পারো, ইলেকট্রিক কমিশন থাকে তাদের কাছে গিয়ে তুমি যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না এসআইআর এর জন্য তোমার। দাদা যার চার পাঁচ বছর আগে বিয়ে করেছে এরা তার ভোটের তালিকায় স্বামীর নাম আছে গার্জিয়ান হিসাবে, তাহলে ফর্ম ফিল আপ করার জন্য কি এই বাবার নাম দেয়া হবে নাকি স্বামীর নাম, এটা একটু ক্লিয়ার করবেন না প্লিজ, thank you. দেখো আমি এটা বলেছি যে যদি তোমার দু তিন বছর আগে বিয়ে হয়ে থাকে, যেটা আমি জানি যে দু তিন বছর আগে যদি তোমার বিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে বাবার নাম দিতে হবে না, সেক্ষেত্রে তোমার নিজের স্বামীর নাম দিতে হবে। যেহেতু voter card, Aadhaar card, PAN কার্ডে যদি তার স্বামীর নাম থেকে থাকে, মানে সে যদি voter card, voter list already voter card transfer করে নেয় শ্বশুরবাড়িতে, সেই ক্ষেত্রে তাকে কিন্তু তার বাবার নামে দিলে হবে না, তাকে কিন্তু তার স্বামীর নামে দিতে হবে।
তাকে কিন্তু তার স্বামীর নাম দিতে হবে। তারপরেও যদি তোমাদের মধ্যে একটু কিন্তু কিন্তু ব্যাপার থাকে যে হবে কি হবে না, দেবো কি দেবো না, সেই ক্ষেত্রে তুমি নিশ্চিন্তে তুমি তোমার বিএলও অফিসারকে জিজ্ঞেস করো, আর নয়তো তুমি ইলেকট্রিক কমিশনে চলে যাও, বিন্দাস বিন্দাস চলে যাও, সেখানে গিয়ে কথা বলো। এক্ষেত্রে কোনো এইসব কোনো প্রবলেম না ভাই, এইসব কোনো প্রবলেম মধ্যেই পড়ে না, ঠিক আছে। কেন একজন লিখছে মাস্টার মাস্টার সাহেব যারা বিহার থেকে বিয়ে করে নিয়ে এসেছে তারা কি করবে? তারা ভাই ভোটার লিস্টে নাম তো আছে, যেখানে থাকুক ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার মধ্যে তো তোমরা আছো, তাহলেই হবে, এতে কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের এই ফর্ম ফিল আপটায় কি কোনো উপকারে লাগবে, অ্যাকচুয়ালি তোমাদের কি কোনো কাজে লাগবে নাকি, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকে এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর ফর্মটা ফিল আপ করার আগে অবশ্যই সব ডকুমেন্ট, তোমার যা যা ডকুমেন্ট তোমার নিজস্ব থাকে সব ডকুমেন্টগুলো সামনে রেখে সুন্দর করে ঠান্ডা মাথায় বসে বসে ফর্ম ফিল আপ করা। যদি তুমি ফর্ম ফিল আপ করতে না পারো তাহলে তোমাদের পাড়ার কোনো শিক্ষিত ছেলে বা মেয়েকে দিয়ে ফর্মটা ফিল আপ করে নিও, শুধু তুমি নিজের সাইনটা করে দিলেই হবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো, বাই বাই বন্ধুরা।